আসসালামু আলাইকুম। আজকে আমার মূল থিম হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন। তো সেটা নিয়ে আমরা আজকে সকালটা শুরু করে দিলাম। যেহেতু ছুটির দিন, দেশে একটু ঝামেলা চলতেছে, দেশকে নতুন নতুন করে স্বাধীন করার জন্য আমাদের ছাত্র সমাজ এবং তার সাথে সাথে জনগণ সবাই অতিষ্ঠ হয়ে নেমে পড়েছে। সেই হিসেবে একটু বন্ধ আছে, অফিস আদালত সব ছুটি। তাই আজকে আমার হাজব্যান্ড আমাকে পরোটা করে খাওয়াবে, পরোটা আলু ভাজি। তো চলো দেখতে থাকি আমরা। তো দেখো আমাদের পরোটা টোরোটা বানানো হয়ে গেছে, এখন আমরা কিন্তু খাবো। তো পরোটা ভাজির সাথে ডিমও ছিল, ডিমটা আসলে এখানে দেখানো হয়নি। তো এটা ছিল আমার সকালের গল্প। তো নটা থেকে দশটার দিকে, যেহেতু দুজনেরই ছুটি, দুজনে বাসায় আছি, যদিও আমার ছুটি নেই, আমাকে তো যেহেতু মেডিকেল সেন্টারগুলো খুলতে হয়, তো সেই হিসাবে বাসায় আছি, প্রয়োজন না হলে আর যাব না আর কি। অ্যাকচুয়ালি এরপর সারাটা দিন পার হলো উত্তেজনা আর হচ্ছে দুশ্চিন্তার মাঝখানে কি হবে, দেশের কি হবে। তো যাই হোক, অ্যাটলিস্ট এটা হচ্ছে আমাদের রাতের গল্প। রাতে আজকে খিচুড়ি হবে আর গরুর মাংস হবে। কেন হবে নিশ্চয়ই বুঝতে পারতেছো। অ্যাটলিস্ট অবশেষে আমাদের সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং উনি পলায়া হোক আর যেভাবে হোক উনি দেশ ত্যাগ করেছেন। তো সেজন্য এখানে যারা গড়ে আছে সবাই তো আসলে এটাই এখন কাজ, নেট আছে, সবাই শুধু খবর দেখার জন্য অস্থির। তো ওরা খবর দিতেছে, আমরা বললাম যে ঠিক আছে তাহলে এখন আমরা বের হব। এটা রাতের ঘটনা, বাসায় রান্নাবান্না হচ্ছে, আমরা তো বের হইলাম, আমরা এখন চলে যাব কেন্দ্রীয় শহীদ মিনারে। চলো তোমরা আমাদের সবাই, আমার সাথে সবাই চলো।
দাও মোবাইলটা নাও, দাও, থাকো না খেয়ে। মোবাইলটা নাও না, কাছ থেকে একটা ভিডিও করে নাও তুমি, ভিডিও ওদিক থেকে ভিডিও করো।
এই গত পনেরো থেকে ষোলোটা বছর যাবত বলতে পারো তোমরা অনেকটা এক না এক তন্ত্রের মতোই চলছিল। মানুষ ঠিক মতো ভোটও দিত না। তো দেখা যাচ্ছে যে রাজনৈতিক দল যা বলতো তাই চলতো। ভিন্ন মতে কেউ কোনো কথা বললে যদি তার কথা পছন্দ না হতো তাহলে যেই কোনো মানে হয়তো জেল হাজত মারামারি এগুলো এগুলোই চলতো বাংলাদেশে। দেখা যাচ্ছে নিরীহ একটা মানুষ কোনো কথা বলতেছে না, দেশে দাঙ্গা, চাঁদাবাজ চাঁদাবাজি মানে সব জায়গাতে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। তো সেইখান থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব মিলে আসলে ছাত্ররা তো তারা কোটা আন্দোলনের জন্য নেমেছে, কিন্তু সাধারণ জনগণ সবাই এটাতে অতিষ্ঠ হয়ে গেছে। সব জায়গায় সিন্ডিকেট, সব জায়গায় সিন্ডিকেট। তো যার কারণে আসলে সবাই মিলে নেমেছে। তা আল্লাহ নিশ্চয় চেয়েছে যেমন কিছু একটা হোক বা হবে, তো হয়েছে ভালো। তো যাই হোক, এখন আমাদের আসলে দেশটাকে নতুন করে আবার গড়তে হবে।
সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করতে হবে। যেমন আমাদের জনগণকেই ফার্স্টের দিকে নিজের নিজ দায়িত্ব মতো নিজের মাল টালকে নিরাপদ রাখার জন্য কাজ করতে হবে। হঠাৎ করে এবার ডাকাতির উপদ্রব, আসলে ডাকাতি না, এগুলো হচ্ছে লুটপাট করার জন্য হয়তো তারা করতেছে। জায়গায় জায়গায় পুলিশ নেই, তো আমাদেরকে আসলে সবাইকে নিজের মতো করে, সবাই যার যার মতো করে পাহারা টাহারা দিচ্ছে। ইনশাল্লাহ আশা করি সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে আসবে, যেহেতু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেছে এবং আমাদের নতুন যেই ছাত্র তারা দুজন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিতের মধ্যে আছে এবং আমরা তাদেরকে শুভকামনা জানাচ্ছি এবং আশা করি খুব শীঘ্রই আমরা আবার আমাদের স্বপ্নের দেশকে খুঁজে পাবো। তো এই ছিল আমার আজকের কথা বলা, আর সেজন্যই বললাম। আর এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের সবাইকে এক হয়ে একযোগে কাজ করতে হবে, তাহলেই আমরা আমাদের স্বপ্নের দেশটাকে স্বপ্নের মতো গড়ে তুলতে পারবো এবং আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি উন্নত দেশের মতোই নিজেদেরকে তৈরি করতে পারবো। তো এই হলো আমরা সব কিছু ঘোরাঘুরি শেষে রাতের বেলা বাসায় এসেছি। বাসায় এসে দেখো এখানে আমরা ফার্স্টে আমার দুলাভাই আপা যারা বাসায় ছিল তারা খেয়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা যারা বাকি ছিলাম তারা খাবো। তো তোমরা আমাদের সাথে শেয়ার করতে পারো। আর এই হলো আমার আজকের ভিডিও। ভিডিওটা লেট হয়ে গেছে, তো আমি আসলে আগের মতো সময় করতে পারতেছি না। জব করি, নিজে চেম্বার সামলাই, সংসার সামাল দিয়ে সব মিলে আসলে হয়ে উঠতে পারতেছে না। তো ফাঁকে ঝুঁকে যা সময় পেলে আমি সবার ভিডিও দেখি, তোমরা আমারটা দেখবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।